আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইরা, দেখেন এই ভন্ড pire কি বলে, যিনি রাসুল তিনি নাকি খোদা, নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন তিনি কি বলে,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা, আল্লাহর প্রকাশিত বিকাশিত রূপের অপর নামই মুহাম্মদ। আল্লাহ যখন প্রকাশ হয় তখন তাকে মুহাম্মদ বলে, রব যখন প্রকাশিত হয় তখন তাকে মুহাম্মদ বলে, আহম্মদ বলে। এর জন্য মুহাম্মদের প্রশংসা, মুহাম্মদের প্রশংসা আল্লাহ করে।
নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, সাভার অঞ্চলে কি কোনো সাহসী যুবক, সাহসী মুসলমান নাই? এই ভণ্ড ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে দিনের পর দিন এভাবেই কটূক্তি করে যাচ্ছে। এরপরেও সে সাভার অঞ্চলে কিভাবে বসবাস করতে পারে? সম্মানিত প্রিয় ভাইরা, এই ভণ্ডকে যেখানে পাবেন সেখানেই জুতার নিচে কিছু লাগায়া ওর দুই গালে ইচ্ছা মতো পিটাইবেন, আর ওর দাড়ি মোছ যা আছে চুল সব কামায়া এরপরে হিন্দুদের একটা লেংটি পরাইয়া দিবেন তাকে। সম্মানিত প্রিয় ভাইরা, এই ভণ্ড ইসলাম নাম ব্যবহার করে সে মুসলিম সমাজে বসবাস করার অধিকার রাখে না। সে নাস্তিক, বেঈমান, মুরতাদ, মুশরিক, কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টান, অন্য যে সকল নামে সে বসবাস করতে পারবে, কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সে আমাদের সমাজে, মুসলিম সমাজে বসবাস করতে পারবে না। সম্মানিত প্রিয় ভাইরা, আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষ করে সাভার অঞ্চলে যারা আছেন, এই ভণ্ডকে যেখানে পাবেন সেখানে ইচ্ছা মতো জুতা পিটা করে চুলদাড়ি কামায়া প্রশাসনের হাতে তুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার জন্য তৌফিক দান করুক।